আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুরু করছি আল্লাহর নামে। আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখাবো আকাশমণি কাঠের সকল প্রকার ফার্নিচার। আমাদের কাছ থেকে কিন্তু অরজিনাল আকাশমণি কাঠের ফার্নিচারগুলি পেয়ে যাবেন খুবই কম মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে আমাদের এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আমার সামনে যে খাটটি দেখতেছেন এটি একটি ফুল বক্স খাট। এই খাটটি আমরা আকাশমণি কাঠ দিয়ে তৈরি করেছি। এই খাটটির দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি লাভ খাট, এই লাভ খাটটি যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা। ছয় ফিট বাই সাত ফিট, বিছনাগুড়া সবই আকাশমণি কাঠের থাকবে। এখানে আরেকটি ডাইনিং টেবিল তৈরি করেছি আমরা, এটা এখনো কালার বার্নিশ কিছু করা হয় নাই। এই ডাইনিং টেবিলটি ছয় চেয়ার দিয়ে আমরা তৈরি করেছি। এই ডাইনিং টেবিলটি যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি আমরা রাজকীয় মডেলের একটি ওয়াল শোকেস তৈরি করেছি। এই ওয়াল শোকেসটি যদি আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা। দুই পাট চারটি পাল্লা দিয়ে আমরা এই ওয়াল শোকেসটি তৈরি করেছি। ছাব্বিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এই ওয়াল শোকেসটি কিন্তু ক্রয় করতে পারবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এই ড্রেসিং টেবিলটি আমরা চায়না মডেলের তৈরি করেছি, উপরে ঘর। এই ড্রেসিং টেবিলটি যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে দাম পড়বে মাত্র এগারো হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি আলনা, উপরে আলনা কাপড় চোপড় রাখার জন্য, নিচে আমরা জুতা রাখার জন্য একটি বক্স করেছি, স্লাইডিং গ্লাস হবে মাঝখানে। এই আলনাটি যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান দাম পড়বে মাত্র সাত হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি আমরা তিন চাল মডেলের একটি ড্রেসিং টেবিল তৈরি করেছি। তিন চাল মডেলের ড্রেসিং টেবিলটি আকাশমণি কাঠের, ডিজাইনটা হচ্ছে ফোম কাটিং এর ভিতরে। এই তিন চাল মডেলের ড্রেসিং টেবিলটি আমরা মাঝখানে দুইটি পিলার করেছি। এই ড্রেসিং টেবিলটি যদি আমাদের কাছ থেকে নিতে চান দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি আমরা ফুল বক্স খাট তৈরি করেছি। এই ফুল বক্স খাটটি আকাশমণি কাঠ দিয়ে আমরা তৈরি করেছি। এই ফুল বক্স খাটটি যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
এখানে একটি আমরা ওয়াল শোকেস তৈরি করেছি। এই ওয়াল শোকেসটি যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে, তাহলে দাম পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি ওয়ার্ড্রপ তৈরি করেছি সাড়ে চার ফিট বাই সাড়ে পাঁচ ফিট আকাশমণি কাঠ দিয়ে, পিছনে সিক্স মিলি গর্জন প্লাইউড। এই ওয়ার্ড্রপটি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন মাত্র মাত্র বিশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি ছয় চেয়ারের ডাইনিং ভিক্টোরিয়া রিং মডেলের টেন মিলি টেম্পার গ্লাস দিয়েছি আমরা ডাইনিং টেবিলটিতে। এই ডাইনিং টেবিলটি যদি আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই ডাইনিং টেবিলটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশেই ফ্রি ডেলিভারি। এখানে একটি ওয়াল শোকেস তৈরি করেছি আমরা তিন পার্ট। এই ওয়াল শোকেসটি রাজকীয় মডেলের কারুকাজগুলো দেখেন, উপরে নিচে কারুকাজগুলো অনেক সুন্দরভাবে আমাদের মিস্ত্রিবর্গ কাজ করেছেন। এই ওয়াল শোকেসটি যদি কেউ আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা হলে কিন্তু এই ওয়াল শোকেসটি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটি ড্রেসিং টেবিল তৈরি করেছি আমরা একবারে নতুন মডেলের। এই যে দেখেন, এই ড্রেসিং টেবিলটি আমরা আকাশমণি কাঠ দিয়ে তৈরি করেছি। এই ড্রেসিং টেবিলটি যদি কেউ আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা হলে কিন্তু এই ড্রেসিং টেবিলটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি আমরা আকাশমণি কাঠ দিয়ে তৈরি করেছি। এক বারান্দা মিনি একটি আলমারি করেছি আমরা। এই ড্রেসিং টেবিলটি যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান তাহলে দাম পড়বে মাত্র মাত্র পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকা হলে কিন্তু এই ড্রেসিং টেবিলটি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটি ড্রেসিং টেবিল তৈরি করেছি আমরা আকাশমণি কাঠ দিয়ে, দুই রাউন্ড দুই সাইডেই খুবই সুন্দর। একেবারে এই নতুন মডেল করেছি আমরা। এই ড্রেসিং টেবিলটি যদি কেউ আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। কেউ যদি আকাশমণি কাঠের ফার্নিচার ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেশ ও দেশের বাহিরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখেছেন সকলেই ভালো থাকবেন। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।